2025-শে নভেম্বর বাংলার আকাশে ঝুলছে একটা নাম, এসআইআর।
বাংলায় শুরু হলো এসআইআর।
SIR की
একটা শব্দ যা লক্ষ লক্ষ মানুষের ঘুম কেড়ে নিয়েছে, কারণ এই তিন অক্ষরের পেছনে লুকিয়ে আছে নামের জন্ম, নামের মৃত্যু আর 2026-এর নির্বাচনের ভবিষ্যৎ। এটা শুধু একটা রিভিশন নয়, এটা ভারতের সবচেয়ে বড় ভোটার শুদ্ধিকরণ অভিযান। আপনার মনে এখন একটা প্রশ্ন আসছে, এই এসআইআর কি? তো এসআইআর এর ফুল ফর্ম হচ্ছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। 2003 থেকে 2004 সালের পুরনো ভোটার লিস্টকে বেস ধরে প্রতিটি নাম পুনরায় যাচাই করা হবে, আর নাম যদি না মেলে তাহলে আপনার নামও কাটা যাবে। 4ই নভেম্বর 2025 থেকে আমাদের বাংলায় শুরু। 9ই ডিসেম্বর ড্রাফট লিস্ট তৈরি করা হবে আর 7ই ফেব্রুয়ারি 2026 ফাইনাল লিস্ট বের করা হবে। বুথ লেভেলের অফিসাররা ঘরে ঘরে আসবে, একবার নয়, দুবার নয়, তিনবার করে ফটো, আধার আর ভোটার কার্ড চেক করবে।
प्रिंटिंग और ट्रेनिंग का कार्य कल से शुरू होगा और 3 नवंबर तक चलेगा। हाउस टू हाउस इन्यूमरेशन 4 नवंबर से 4 दिसंबर तक। Publication of draft electoral rolls 9 December 2025। Claims and objections का पीरियड 9 दिसंबर 2025 से लेकर 8 जनवरी 2026। जिन लोगों को नोटिस जाएंगे उनकी हियरिंग और वेरिफिकेशन का समय 9 दिसंबर से 31 जनवरी तक होगा और फाइनल इलेक्टोरल रोल्स 7 फरवरी 2026 को प्रकाशित किए जाएंगे।
বাংলাদেশি ঘুষপেটিরা সত্যি নাকি মিথ, দুধে কত পরিমাণ জল মেশানো হয়েছে তা দেখার জন্য আমাদের এই বাংলা এসআইআর করা হচ্ছে। প্রশ্ন একটাই, যাদের ভোটার কার্ড, আধার কার্ড ও প্যান কার্ড আছে তাদের কিভাবে বের করবে? তো আপনাকে জানাই, বোম্বে হাইকোর্টে একটা জাজমেন্ট দেওয়া হয়েছে, যেখানে বলা হয়েছে যে আধার কার্ড, ভোটার কার্ডগুলো নাগরিকতার পরিচয় নয়, এগুলো এক একটা কাগজ। 400-র থেকেও বেশি কেস ধরা পড়েছে, ফেক ডকুমেন্ট, পাসপোর্ট, ইডি ও পুলিশ র্যাকেট ভাঙছে, আর ধরা পড়লে সোজা ডিপোর্টেশন। তবে এখানে টিএমসি ও বিজেপি দুই দলের মধ্যেই ভয় দেখা যাচ্ছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন এটা হচ্ছে সাইলেন্ট কিলিং, আমাদের মুসলিম ভোট ও আদিবাসী ভোট কাটা হবে। আর তিনি ধমকি দিয়েছেন, একটা নাম কাটা হলে 1 লক্ষ লোক দিল্লি ঘেরাও করবে।
একটা মানুষের ভোটাধিকার যদি এসআইআর এর নামে বাদ যায়, নির্বাচন কমিশন ঘেরাও করব 1 লক্ষ বাঙালি।
कल से
তবে এখানে বিজেপিও পেছিয়ে নেই। শুভেন্দু অধিকারী বলেছেন এটা ঘুষপেটিয়াদের সাফাই, 1971 সালের আগের লোক ছাড়া বাকিরা সব ফেক।
সব মিথ্যার উপরে দাঁড়িয়ে আছে।
কিন্তু
বলছিল না কদিন আগে, এসআইআর করতে দেব না, ঘেরাও হো জায়গা।
এক, কিন্তু গোপনে ভয়, যদি ফেক নাম কাটা হয় তাহলে প্ল্যান যে ফ্লপ। তুমি কি করবে তোমার নাম বাঁচাতে? www.nvsp.in যাও, নিজের নাম চেক করো। BLO অফিসাররা আসলে 12 নম্বর ফর্ম ভরো। আধার কার্ড ও পুরানো ভোটার কার্ড থাকলে দেখাও। না করলে 2026-এর ভোট দেওয়া অসম্ভব। এসআইআর শুধু একটা প্রক্রিয়া নয়, এটা গণতন্ত্রের শুদ্ধিকরণ। কিন্তু একটা প্রশ্ন থেকে যায়, কার নাম বাঁচবে আর কার নাম উড়ে যাবে?